রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের ভারত সীমান্তবর্তী চারটি ইউনিয়নে প্রতিদিনই গ্রাস করছে পদ্মার ভাঙ্গন। বসতবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সীমান্তরক্ষী বিজিবি ক্যাম্পও এখন হুমকির মুখে। চাঁপাইনবাবগঞ্জের চর আলাতলি ইউনিয়নের পোলাডাঙ্গা গ্রামের এই ব্রিজ একসময় নদী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ছিল, কিন্তু মাত্র দুই বছরের ব্যবধানে ব্রিজটি এখন পদ্মায় বিলীনের অপেক্ষায়। রাজশাহীর গোদাগাড়ির চর আষাঢ়িয়াদহ ও দেওপাড়া এবং চাঁপাইনবাবগঞ্জের চর আলাতলি ও চর দেবীনগর ইউনিয়নের অন্তত দশটি গ্রাম গত দুই বছরে হারিয়েছে শত শত ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা আর হাজারো বিঘা আবাদি জমি।
বাড়িঘর তো অনেক ভেঙে গেছে। তো এখন স্কুল আছে, মাদ্রাসা আছে, প্রাইমারি হাই স্কুল দুটাই আছে। হ্যাঁ, তারপর মাদ্রাসা আছে, একটা ব্রিজ আছে সামনে। এগুলো যদি বাঁধটা যদি দিলে আমাদের রক্ষা হবে, ভালো হবে। এবং লাখ লাখ সম্পদ আছে শুধু এই সাইডে, অনেক জমি আছে। হ্যাঁ, হাজার হাজার বাড়ি ভেঙেই চলেই গেছে।
স্কুলের দক্ষিণ পাশে আর কি, উত্তর পাশে, উত্তর পাশে অনেক বাড়ি ছিল, হাজার হাজার এই বাড়ি ছিল। তারা কোথায় গেছে, কিভাবে গেছে, বানে ভাইসে চলে গেছে কি রাতারাতি কোথায় চলে গেছে আমরা জানি না। যেহেতু।
আমাদের এখানে ডিহি একবার নয় দুবার নেমেছে। দুবার নামার পরে যে যা এখানটা ছিল সম্বল, সেখানটাও গত রবিবারের দিন রাতে একটা দিকে ভাঙ্গন নেমে নেমে গেছে। আমার ভিটা সহ একটা নেমে গেছে।
এখনও প্রায় পাঁচশো পরিবার আর হাজার একর ফসলি জমি নিয়ে টিকে আছে পোলাডাঙ্গা ও হরমা গ্রাম। কৃষি ও পশুপালন নির্ভর সীমান্তবর্তী এই মানুষগুলোর এখন শেষ ভরসা পদ্মার তীরে টিকে থাকা সামান্য জমি। পদ্মার থাবায় সেটিও হারালে নিঃশেষ হয়ে যাবে তাদের জীবিকা।
আমাদের এখানে একটা হাই স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, মাদ্রাসা আছে। তারপরও আমাদের এলাকায় আরও ছ চারশো পাঁচশো পরিবার আছে। আমাদের এটুকুন যদি নেমে যায় তাহলে আমাদের আর আশ্রয় নাই, কোথায় যাব আমরা? আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। আর এই আমাদের পোলাডাঙ্গা ক্যাম্পটা যদি নেমে যায় তাহলে আমাদের এখানে সর্বহারা হয়ে যাবো আমরা, আমাদের কোনো নিরাপত্তা নাই।
আমাদের কোনো জায়গা নেই আশেপাশে যে হয়তো সরিয়ে নিয়ে যাব কি কোথায় থাকবো, এ এ জায়গাটাও তো নাই। আমাদের খেত খামার কিছুই নাই, সব নদীতে ধ্বংস হয়ে চলে গেছে পদ্মা নদীতে।
আমাদের জমি বিশ বিঘা জমি বিলীন হয়ে চলে গেছে। আমার ডি বাড়ি কিছু নাই, চারটা ছেলে মেয়ে, আমরা দিন খাটি দিন মজুর।
এখানে আমাদের অনেক জমি, আমাদের অনেক, এটা বাংলাদেশের একটা মানে ভূমি আছে, এই ভূমিটা যদি নদীতে বিলীন হয়ে যায় তাহলে আমাদের এটা হাতছাড়া হয়ে যাবে, এটা ইন্ডিয়ান নিয়ন্ত্রণে চলে যাবে।
ভাঙ্গনের কারণে হুমকির মুখে পড়েছে সীমান্তের দায়িত্বে থাকা বিজিবি ক্যাম্পও। স্থানীয়দের দাবি, যদি এটি নদীগর্ভে চলে যায় পুরো সীমান্ত এলাকা চলে যাবে বিএসএফের নিয়ন্ত্রণে। তাই স্থায়ী প্রতিরোধ ব্যবস্থার দাবি গ্রামবাসীর।
যে ইমার্জেন্সি বাঁধ দেওয়া হয়েছিল, সে ইমার্জেন্সি বাঁধের জিও ব্যাগ ফেলা হয়েছিল, তার অধিকাংশ জিও ব্যাগ এখন নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা অনেক হুমকির মধ্যে আছি।
সাতাশশো আঠাশশো বস্তা দিয়েছে, কিন্তু এলে দিয়ে রুকছে না, এলে এলে দিয়ে মোটি রুকছে না খো। টিও ব্যাগ না দিলে রক্ষা করা যাবে না খো।
এই ভাঙ্গনে বড় টিও বস্তা লাগবে, জিও বস্তা না দিলে এই বাঁধ রক্ষা হচ্ছে না। অথচ তার পাশাপাশি আবার ব্লক লাগবে, না ব্লক দিলে এই বাড়ি ঘর কিছুতে রক্ষা করা যাবে না, সম্ভব নয়, সব বিলীন হয়ে চলে যাবে নদী গর্ভে।
একটা জিও ব্যাগ যেগুলো ছোট ওগুলাতে আড়াইশো কেজি বালু থাকার কথা, তা আমরা সেগুলো দেখলাম একটা বালুর বস্তা চাড়তে প্রায় চারজন মানুষ লাগে, সেখানে আমরা একজনে মানে চাড়তে পারি। তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণ বালু কম আছে।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, প্রতিরক্ষা কাজ সার্বক্ষণিক মনিটর করা হচ্ছে, ভাঙ্গন ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বর্তমানে আমরা হচ্ছে অলরেডি চকরাজাপুর স্কুলের এখানে চকরাজা স্কুলটা ভাঙন রক্ষার্থে জিও ব্যাগ ডাম্পিং এর মাধ্যমে আপৎকালীন জরুরি প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করতেছি। এছাড়া আমাদের যে নিমতলা, গোদাগাড়ির নিমতলা, খরচাকা এবং হচ্ছে হলো আমাদের যে আষাঢ়িদহ আছে সেই জায়গাগুলোতে আমাদের হচ্ছে চলমান যেই আপৎকালীন প্রতিরক্ষা কাজ আছে সেগুলা বর্তমানে আমরা মনিটরিং করতেছি এবং হচ্ছে হলো ভাঙন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করছি।
পদ্মার ভাঙ্গনে সীমান্তের জমি ও গ্রাম হারাচ্ছে প্রতিনিয়ত। দ্রুত স্থায়ী সমাধান ছাড়া এ অঞ্চল হারিয়ে যাবে বাংলাদেশের মানচিত্র থেকেই। আব্দুল বাতেন, পদ্মা টাইমস।